বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
Good morning everyone, welcome back to my channel. তো স্নান টান হয়ে গেছে, সকাল সকাল পুজো দিতে যাব। তো আজকে না <clears throat> একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমি কয়েকদিন আগে, মানে কয়েকদিন আগে বলতে মাস দেড়েক হবে, হ্যাঁ মাস দেড়েক আগে সেই ওই যে ছোট্ট ছোট্ট দুটো দোপাটি ফুলের চারা বসিয়েছিলাম, সেই গাছে আজকে ফুল দিয়েছে। উফ, সকালবেলা ঘুম থেকে উঠে কী যে ভালো লাগছে না সিরিয়াসলি। আর একটা পঞ্চজবা ছিল, ওই জবাটা না পোকা লেগে গেছে। পোকা লেগে গেছে বলতে একটা ওই জবা গাছে যে এরকম লম্বা লম্বা যে পোকাগুলো হয়, ওই পোকাগুলো। আমি মাটিটা অনেক খুঁড়েছি কিন্তু পাচ্ছি না, ওষুধও দিয়েছি কিন্তু কমছে না জিনিসটা। তো ফাইনালি আজকে জবা গাছে ফুল হয়েছে। ওটা আমি <clears throat> গত বছর তার আগের বছর বসিয়েছিলাম, ফুল দিচ্ছিল, কিন্তু গত লাস্ট বছর মানে গত বছরও ফুল দেয়নি, এই বছরে এই প্রথম ফুল দিয়েছে। কী যে ভালো লাগছে না, চলো একটু শেয়ার করি আপনাদের সাথে। এই যে এক সেকেন্ড, এই যে দোপাটি ফুলটা, এই দেখুন, এই গাছটা আমি বসিয়েছিলাম আর এই গাছটা আমি বসিয়েছিলাম। এই গাছেও এই যে ছোট্ট ছোট্ট কুড়ি এসে গেছে। আর এইখানে দেখুন, এই যে একটা পার্পেল, এটা পার্পেল, এটা হয়তো কালকে ফুটবে। তো দুটো গাছেই কুড়ি হয়েছে, ফুল আসা শুরু হয়ে গেছে। আর এইটা মিস্টার দাস পুঁতেছিল, এইটাও মোটামুটি বড় হয়ে গেছে বর্ষার জল পেয়ে। পরে একদিন মিস্টার দাস এনেছিল, তো এটারও এই যে কুড়ি এসছে। এখন কি কালার বোঝা যাচ্ছে না, ফুল হলে বোঝা যাবে। এই টবটাতেও বসিয়েছিল জানেন, কিন্তু এই টবটা মানে ইয়েতে ঠিক করে বসাতে পারেনি না কি হয়েছে জানি না, গাছটা মরে গেছে।
এরপরে দেখাবো হচ্ছে ওই পঞ্চজবাটা, যেটা নয়নতারা রোজই ফুটছে। এই যে পঞ্চজবাটা, এই যে দেখুন গাছটা না পোকা লেগে গেছে, এই যে দেখুন ফাঙ্গাস টাইপের কি একটা পোকা যেগুলো হয় সেইগুলো হয়েছে। আর এই যে দেখুন, এই দেখুন পোকাটা পাতাটা খেয়ে নেয়, পাতা খেয়ে নেয়, কুড়িগুলোকে খেয়ে নেয়। কিন্তু এই কুড়িটা না হয়েছে কি দারুণ দেখতে লাগছে, তাই না? মারাত্মক হয়েছে, মারাত্মক। তো এটা আজকে ঠাকুরের পুজোতে দেবো। তুলে নি ফুলগুলো। নিজের গাছের সত্যি চর্চা করা গাছে যদি ফুল হয় না, কি যে ভালো লাগে, জাস্ট বলার বাইরে। ছাদটা একটু নোংরা হয়েছে, খুব শিগগিরই ছাদটাও পরিষ্কার করতে হবে।
পুজো টুজো দিয়ে রান্নায় লেগে গেছি। আজকে প্রচণ্ড ব্যস্ততা আছে, তো কি রান্না হচ্ছে আজকে বলে দিই। আজকে দু রকমের মাছ হবে, পাবদা হবে আর হবে হচ্ছে কাতলা। পাবদা মাছগুলো একটু কড়া করেই ভেজেছি, দু পিস মাছ মিস্টার দাস ভাজা খাবে। আর ওদিকে কাতলা মাছ হবে আলু ফুলকপি টমেটো দিয়ে, আর পাবদা মাছ হবে ঝাল ঝাল, ওই পেঁয়াজ রসুন টসুন দিয়ে টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে হবে। এর পরেই হবে হচ্ছে আমার ঘর ঝাড়ার জার্নি শুরু। ওই জন্যই আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়েছি, দু রকমের মাছ করে ঘর ঝাড়তে লেগে যাব।
আচ্ছা, এই যে আমার মার ঘরের সব ঝাড়া পোছা কমপ্লিট হলো, আর আমি আরেকবার স্নানও করে নিলাম। এখন একটু বসবো। বাবা, সকাল থেকে একেবারে সে যুদ্ধ গেছে, যুদ্ধ, মানে ঘর পরিষ্কার যে কী যে একটা মানে বিধ্বস্ত একটা মানে কাজ, কি বলবো। সকালবেলা একটা স্নান করেছিলাম, কিন্তু ওই ফ্যান ট্যানের নোংরা ফোংরাগুলো সব মাথায় পড়েছে, ওই জন্য আরেকবার চুলটা ধুয়ে স্নান করে নিলাম। হ্যাঁ, হ্যালো, গুড আফটারনুন। আমরা এখন বেরোচ্ছি, একটু জাংশনে যাব, কোথাও যাবো না। দুপুরবেলায় যা গা দিয়ে খেয়েছি না, আর পেটে সিরিয়াস জায়গা নেই। একটু যাবো, একটুখানি ঘুরবো।
আসলে অলিরানির জন্য না এই কদিন কোথাও বেরোয়নি, আর পুরো মাথাটা পুরো ঘেটে গেছে। তো ওই রেডি হয়ে গেছি, হঠাৎ করেই ঠিক করলাম একটু জাংশন যাব, একটু ঘুরবো আর একটু বাজার টাজারগুলো দেখে আসবো, কারণ পুজোর মার্কেটিং আমাদের কিচ্ছু হয়নি, করতে হবে। তো
আর এই যে অলিরানি, অলিরানি এখানে ঠেস মেরে দাঁড়িয়ে আছে। কী হয়েছে তোর? নামা।
আমি না আজকে সত্যি খুব টেনশন ছিলাম যে বাসটা কীরকম ভিড় হবে না হবে, কারণ পুজোর টাইমে বাসে একটুখানি ভিড় ভালোই হয়, কিন্তু আমি পুরো শকড যে বাসে একদমই ভিড় নেই আর পুরো ফাঁকা বাসটা ছিল। আমি বুঝতে পারলাম না কেন। যাই হোক, ফাঁকা বাস পেয়েছিলাম, চারিদিকে ফুরফুর করে হাওয়া ঢুকছিল বটে, কিন্তু গরম গরমের মতন। প্রত্যেক দিন প্রত্যেক জায়গাতেই মোটামুটি খপনে খপনে ছিটির ছাড়িত বৃষ্টি হচ্ছে। আজকেও যখন আমরা বেরোচ্ছিলাম তখন বেশ মেঘলা আকাশ ছিল, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
কতদিন পরে এলাম, একটা টাইম ছিল মাসে একবার করে কি 15 দিন অন্তর অন্তর আসতাম। এখন অলি বড় হয়ে যাওয়ার পরে, অলির পড়াশোনা শুরু হয়ে যাওয়ার পরে আসাই বন্ধ হয়ে গেছে। এখন বছরে একবার এরকম আসা।
আচ্ছা, আপনাদের সবার পুজোর মার্কেটিং হয়ে গেছে নাকি আমাদের মতনই মেয়ের পরীক্ষার জন্য ওয়েট করছিলেন? আমরা কিন্তু আজকে একদমই পুজোর মার্কেটিং করতে আসিনি, আমরা জাস্ট দেখতে এসেছি যে কীরকম কী কালেকশান আছে না আছে।
হ্যাঁ,
আর আমি এই বছর ভাবছি কি অনলাইন থেকেই কিনবো, কারণ আমার না ওই অফলাইনের জামা কাপড়গুলো একটু মানে প্রবলেম হয়। প্রবলেম হয় বলতে কি ফিটিংসের প্রবলেমটা আমার খুব হয়।
হাত ধর পাপি, হাতটা ধর।
আর ইদানিং যেন কিছুই পছন্দ হচ্ছে না আর কি, অনলাইন ছাড়া অফলাইনে একদমই পছন্দ হচ্ছে না। তো অনলাইনের ব্যাপার স্যাপারটা শুধুমাত্র আমার জন্যই, আমি নিজেই করব। আর বাদবাকি অলিরানির বলুন, মিস্টার দাসের বলুন, বাড়ির আর সবারই মোটামুটি ওই অফলাইনেই পছন্দ করে কেনা হবে। অলিরানিরটা আবার অনলাইনে মিস্টার দাস একদমই পছন্দ করে না। সে টুকিটাকি জামা কাপড় কেনো সেটা ঠিক আছে, কিন্তু ভালো জামা কাপড় বলতে ও অফলাইনটাই প্রেফার করে বেশি।
আমার বরের মুখে হাসি থাকে না।
তো যেদিকে বর যায় সেদিকেই তো আমাকেও যেতে হবে। আমাকে বলেছে যে তুমি তোমার মতন করো। তো এই যে জাংশন মল বলছি, জাংশন মল চলে এলাম।
ছাতার মাথা সিনেমাটা বন্ধ হয়ে গিয়ে আরো বেশি ভালো।
বেশ রাস্তাঘাট পরিষ্কার, গাড়িতে ভরপুর, বোঝাই যাচ্ছে ভেতরের কন্ডিশনও খুব জর্জরিত হয়ে যাবে। যদিও জাংশনে 12 মাসই ভিড় থাকে, পুজোর জন্য স্পেশালি সেরকম কিছু নয়।
না ভিড় তো হতো, হঠাৎ করে বন্ধ করলো কেন জানি না।
সানডে করে এলে তো মানে তিল ধরনের জায়গা থাকে না, আর এমনি নর্মাল টাইমে এলে পারে ঠিক আছে চলবে, একটু বসার জায়গা পাওয়া যায়। তো আজকে কিন্তু জাংশনের বাইরেটা বেশ জমজমাটি ছিল, মানে গাড়িতে ঠাসা আর কি।
চলো, এই ইয়েতে ইয়েতে তোমার আমাদের অন্ডালে ইয়ে খুলছে দেখেছো?
চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি ভেতরের অবস্থা কী। আর মিস্টার দাস বলতো যে ব্যাচেলার যখন ও ছিল বিয়ের আগে, ও এখানে প্রায় প্রায়ই আসতো, এসে বসতো, মানে ওই সন্ধে বিকেলের টাইমটা কাটানোর জন্য একদম পারফেক্ট ডেস্টিনেশন।
আরে ও আমি হ্যাঁ চলো, এই একটা জায়গা আমি একটা দিনও এসে দেখিনি যে ফাঁকা। আমাদের মতন মনে হয় কেউ ঘোরার জায়গা না পেলে সবাই জাংশনেই চলে আসে ঘুরতে। কি করবে, কিনবো না কিন্তু ঘুরতে আসি।
উফ, চারিদিকে লোকে লোকারণ্য, গিজ গিজ করছে পুরো রীতিমতন। এসে না মনটা ভালো হয়ে যায়। যদি মনে দুঃখ থাকে বা মনে যদি কিছু মানে একঘেয়ে লাগে, এখানে এলে পরে সত্যিই মনটা ভালো হয়ে যায়। যখন আসছিলাম না তখন ভাবছিলাম যে কীরকম ভিড় হবে, হয়তো লোক হবে না, মানে ওই কী বলে এক্সামের জন্য মোটামুটি দুর্গাপুরের সব স্কুলগুলোতেই এখন র্যান্ডাম পরীক্ষা চলছে।
চলো এনো ধরো, নাও নাও, তুমি নিয়ে একটু দাঁড়াও।
কিন্তু না, আমার ভাবনা চিন্তা টোটালি অন্যরকম ছিল। ভালো ভিড় ছিল, মানে এত ভিড় ছিল যে মানে কোথাও প্রথমে তো বসার জায়গাই পাচ্ছিলাম না। তারপরে অনেক কষ্টে একটা জায়গা ঠিক করা হলো। তবে হ্যাঁ, আজকে ফুড মার্টে আমরা খাইনি, ফুড কোর্ট, ফুড মার্ট বলছি। আজকে একটা নতুন জায়গায় বসলাম, মানে দোকানটা আমি নতুনই দেখলাম, এর আগে আমি দেখিনি জাংশনে, ওইখানেই ট্রাই করলাম, শুধু কফি খেয়েছি।
যে গেছে যার ধান্দায়।
30 টাকা। আমি কিনিনি, তোমার মেয়ে। আমাদের ঘোরা হয়ে গেছে। হ্যাঁ, মিস্টার দাস অর্ডার করেছে, ওদিকে কিছুই নিইনি, কোল্ড ড্রিঙ্কস নিয়েছি আর একটা ওই ফিশ পপকর্ন টাইপের একটা নিয়েছি, কারণ দুপুরে যা গেদে খাওয়া হয়েছে আমাদের কারোরই পেটে জায়গা নেই, কিছু একটা তো খেতে হয়, তাই ওই ঠান্ডার সাথে কিছু আমি নিয়েছি কোক। আর বেটিতে মিলে কি নিলে তোমরা? লাইম সোডা খাবে, তুইও সোডা খাবি, খা। বাবা পেঁয়াজগুলো তো কমই ছোট করে কেটেছে।
লাস্টে বাটি দিয়েছে বাবা, বাটি দিয়ে
এই দেখ এটা দিয়েছে, এটা দিয়ে গিথা গিথিয়ে খা, ভালো না? গরম গরম ভেজে দিচ্ছে, খারাপ হবে নাকি? আমি যে ফিশ পকোড়াটা অর্ডার দিয়েছি সেটা আমি জানতাম না যে লোটা মাছের হবে, মিস্টার দাসের পছন্দের মাছ। কোনো স্মেল নেই কিন্তু, বলো।
যাই হোক, আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এরপরে এখানে দেখছিলাম যে এখানে ফুড স্পা হচ্ছিল। মিস্টার দাস আমাকে বলছিল যে তুমি করবে, কিন্তু কি বলুন তো, আমি না মানে কোনোদিনও এরকম করিনি। আর এরকম জ্যান্ত মাছ এসে পায়ের মধ্যে এসে ওই ফুড স্পা করবে, জিনিসটা আমার একটুখানি অস্বস্তিই লাগলো। তো সেই জন্য জাস্ট দেখলাম, দেখেই এরপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর কয়েকদিন পরেই পুজো, তো পুজোর টাইমে না জাংশনের বাইরেটাতে অনেক প্রোগ্রাম হয়, তো ইচ্ছে আছে আরেকবার আসবো ওই মহালয়ার পরপর দিয়ে, তখন আরও ভালো করে জাংশনটাকে সাজায়। এরপর বাড়ি ফেরা যাক, কারণ কালকে আবার মিস্টার দাসের মর্নিংও রয়েছে, অলিরানির ড্রয়িং রয়েছে, অনেক চাপ।
ঘোরা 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 হয়ে গেল, ঘোরা শেষ। কাল থেকে আবার ডেলি রুটিন শুরু হয়ে যাবে, রোজ নামচা। কি আর করা যাবে, কিছু করার নেই। আফটার অল বাচ্চার মা বলে কথা।